হ্যালো বন্ধুরা, BullaBubun Vlogs-এর পক্ষ থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। আজকে জয় ক্যাটারারের পক্ষ থেকে আমরা আমন্ত্রিত হয়ে একটা অনুষ্ঠান বাড়িতে এসেছি এবং এই জয় ক্যাটারার কিভাবে কাজ করে এবং তার খাওয়া দাওয়া কি আছে সব কিছু আপনাদের ভিডিওতে দেখাবো। এবং সবশেষে আপনাদেরকে বলতে হবে যে এই ক্যাটারারের আজকের মেনু যে দাম, সেই দামটা সঠিক কিনা। এই মকটেল কাউন্টার আপনারা দেখলেন, তার আগে কাপডির সমেত এখানে চায়ের বন্দোবস্ত করা হয়েছে, অসাধারণ করে সাজানো হয়েছে এই মকটেল কাউন্টারটা। এবং আমরা এসেছি, প্রচণ্ড ভিড়। আজকের অনুষ্ঠানে তিনশো লোক আমন্ত্রিত তো, এবং যথেষ্ট ভিড় আছে। আমরা প্রথমে আপনাদেরকে এই স্টার্টারের খাবারগুলো দেখাচ্ছি, এই বেবি কর্ন, এরপরে আছে ফিশ ফিঙ্গার, দেখুন ট্রে ভর্তি ফিশ ফিঙ্গার। তারপরে আছে দই বড়া, দই বড়ার প্লেটটা দেখুন ভর্তি টক দই এবং যথেষ্ট বড় বড় সাইজ। তারপরে এই সুন্দর করে প্লেটে সাজিয়ে সাজিয়ে এগুলোকে সার্ভ করা হচ্ছে। তো এই জয় ক্যাটারারের সার্ভিসটা আপনারা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে, তার কারণ হচ্ছে এদের এই সার্ভিসের মধ্যে কিন্তু একটা অভিনবত্ব আছে এবং এরা অনেক বড় বড় প্রোগ্রাম এরা করে। তো এই কাজগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন এবং পুরো ভিডিওটা আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু আজ আপনারা অনেক কিছু মিস করবেন। আমরা কিন্তু এই ভিডিওতেই বলে দেবো যে আজকের এই টোটাল মেনুর প্রাইস কত এবং আপনারা ম্যাচ করে দেখবেন যে প্রাইসটা ঠিক আছে কিনা। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। এই যে ডেকোরেশনটা আপনারা দেখছেন, এই ডেকোরেশন কিন্তু জয় ক্যাটারার নিজে করে। যে কোনো অনুষ্ঠানেই তারা নিজেরা কিন্তু সার্ভিসের সামনে খুব কাউন্টারগুলোকে খুব সুন্দর করে সাজায় এবং এই সম্পূর্ণ এই সাজানোর ব্যাপারটা কিন্তু জয় ক্যাটারার নিজেই করে। আমরা এই মুহূর্তে আপনাদের যে ডেকোরেশনটা দেখাচ্ছি এটা কিন্তু স্যালাডের কাউন্টার। স্যালাডগুলোকে কিন্তু আপনাদের দেখতে হবে এবং স্যালাডগুলো যেভাবে পরিবেশন করা হচ্ছে সুন্দর করে সাজিয়ে, তার মধ্যেও কিন্তু একটা অভিনবত্ব আছে এবং স্যালাডের অবশ্যই ভ্যারাইটি দেখতে পাচ্ছেন। স্যালাডের প্রত্যেকটা আইটেমই কিন্তু যথেষ্ট লোভনীয় এবং যেগুলো দেখলে পরে সত্যি লোভ লাগে। নতুন নতুন সব আইটেম জয় ক্যাটারের পক্ষ থেকে আজকে করা হয়েছে। এটা হচ্ছে মেন কোর্সের ভেজ থালি, চানা মশালা, তারপরে হচ্ছে ফুলকপি রোস্ট, তারপরে হচ্ছে কোপ্তা। অসাধারণ কালার প্রত্যেকটা রান্নার, সত্যি লোভনীয়। এইবার আমরা নন ভেজে যাচ্ছি, মশালা কুলচা। মশালা কুলচা দেখুন কি সুন্দর মশলা কুলচাগুলো, যথেষ্ট বড় বড় সাইজ এবং ভেতরে মশলাগুলো দেখা যাচ্ছে।
সত্যি অসাধারণ, প্রত্যেকটা খাবারই গরম। মাটার পনির, মাটার পনির আছে, মাটার পনিরের কালারগুলো দেখেছেন, কিমা চানা, এরপরে কিমা চানা দেখুন, কালারগুলো দেখুন, কি লোভ লাগার মতো মেনু আজকে। তারপরে তো স্যালাড কমন, শসা পেঁয়াজ দিয়ে স্যালাড আছে, এর আগেও স্যালাড আপনাদের দেখিয়েছি। তো এরপরে যেটা ফিশ ফ্রাই আছে, ফিশ ফ্রাইগুলো দেখুন যথেষ্ট বড় বড় সাইজ, ডায়মন্ড ফিশ ফ্রাই। এই খাবারগুলো খেয়ে আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আসছি আপনাদেরকে রিভিউ দিতে।
তো আমি নিয়েছি এটা কি মশলা কুলচা, তার সাথে আছে কিমা চানা। তো খেয়ে দেখি কিরম হয়েছে। হ্যাঁ, দারুণ দারুণ খেতে হয়েছে। মশলা কুলচা দেখো, দারুণ পুর, দারুণ
টেস্টটা কেমন?
টেস্টটা অসাধারণ হয়েছে, একদম হালকা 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 ঝাল, একটু মিষ্টি মিষ্টি ভাব আছে, দারুণ হয়েছে। তার মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে মাংসের মাটনের কিমা আছে,
হ্যাঁ
মাটন কিমা দিয়ে আজকে এই জয় ক্যাটারার, ক্যাটারার কিন্তু প্রচুর নাম আছে,
হ্যাঁ, এ তো প্রচুর নাম হারুদার।
ওদের প্রচুর নাম এবং ওরা প্রচুর বড় বড় কাজ করে, অসাধারণ করেছে, অসাধারণ।
হারুদা তো শুটিংয়েও খাবার দাবার দেয়,
হ্যাঁ হ্যাঁ, শুটিংয়ে খাওয়ার পর যায়, বড় বড় আর্টিস্টদের খাবার দাবার
আর্টিস্টদের খাবার দাবার, মানে শুটিংয়ে খাবার দাবার যায় মেন, আর খাবারের কোয়ালিটি প্রচণ্ডই ভালো।
প্রচণ্ড ভালো, বড় বড় আর্টিস্টরা খায় কিন্তু।
হ্যাঁ অবশ্যই।
তো কেন খায় হারুদা ক্যাটারিংয়ের তারা তো নাম আমি খেয়ে বুঝতে পারছি।
তুমি কি নিলে?
এই তো কুলচা আর কিমা চানা আর ফিশ ফ্রাই।
হ্যাঁ, আচ্ছা, ওই কিমা চানা, Fish fry,
কুলচাটা পুরো নরম তুলতুল করছে।
হ্যাঁ দারুণ সফট।
হ্যাঁ দারুণ।
আর মশলা কুলচা আছে গো, খেয়ে দেখো দারুণ।
হ্যাঁ মশলা কুলচা, এই তো মশলা, এই যে পুরো মশলা,
হ্যাঁ মশলা দারুণ,
মশলা কুলচা। তাহলে শুরু করি। হ্যাঁ
একদম।
কি চানা,
খেয়ে বলো জায়গাটা কিরকম বানিয়েছে,
হ্যাঁ দারুণ দারুণ, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না।
কিমা দেখা যাচ্ছে, এই এই হচ্ছে কিমা।
হ্যাঁ, মাংসের কিমা।
হুম, মটন কিমা টেস্টি আলাদা।
একদম।
কিমা হবে মটন কিমা। হ্যাঁ হ্যাঁ,
চানার মধ্যে মটন কিমা। না, বাকি আনুষঙ্গিক জিনিসগুলো তো ভালো না, এই যে ঝাল মশলা এইগুলো যে পরিমাপ মতো দেওয়া, এটা একটা বড় কথা।
হুম হুম, না, ঝাল একদম লিমিটেড, একদম লিমিটেড ঝাল।
একদম লিমিটেড। বাচ্চাদের অনুষ্ঠান।
হুম হুম, সব কিছু হয়েছে কিন্তু সব কিছু রান্না বান্না সব ঠিক আছে, কিন্তু ঝালটা খুবই লিমিটেড।
হ্যাঁ হ্যাঁ, একদম লিমিটেড। এবং এই ঝালটা খাওয়া যায়।
হ্যাঁ,
এটা হচ্ছে fish fry।
Diamond fish fry,
হ্যাঁ, ডায়মন্ড ফিশ ফ্রাই। মাছের পুরটা দেখুন, কত মোটা পুর।
কলকল করে ধোঁয়া বেরোচ্ছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম, ভেতরে কোনো মশলা দেওয়া আছে মনে হচ্ছে, খেলে পরে আরো বুঝতে পারবো। প্রচণ্ড গরম। আরে দারুণ দারুণ করেছে। তো মাছের ভাগই বেশি, উপরে পুরটা একদম পাতলা।
হ্যাঁ অবশ্যই,
সত্যি এটা স্পেশাল মনে হচ্ছে,
একদম স্পেশাল।
স্পেশাল ফ্রাই। এবং অরিজিনালি ভেটকি মাছ আছে, মাছের স্বাদটা দারুণ। আর ভেতরে অনেক কিছু দেওয়া আছে মনে হচ্ছে,
মশলাপাতি,
মশলা দেওয়া আছে। আর মনে হচ্ছে ধনে পাতা জাতীয় কিছু আছে।
ধনে পাতা, আচ্ছা
হ্যাঁ, সবুজ সবুজ দেখতে পাচ্ছি।
আচ্ছা,
Fish fry, diamond fish fry.
diamond fry. তো মাছ দেখিয়ে দিয়েছি লাগে,
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিয়েছি।
দারুণ মাছ, মোটা ফুল মাছের।
একদম মোটা পুর,
আর এটা খুব সামান্য, লেয়ারটা খুবই সামান্য।
একদম লেয়ারটা, উপরের লেয়ারটা একদম পাতলা।
হ্যাঁ, খাওয়া যাক।
হ্যাঁ, খেয়ে দেখো, ভালো লাগবে, দারুণ করেছে
দারুণ টেস্ট। আসলে হালুদার রান্না বান্না কোয়ালিটি আলাদা।
একদম।
তারপর যেটা বলছিলাম, ওই ক্যাটারিংয়ের লোকেরা, অন্যান্য ক্যাটারিংয়ের লোকেরা সবাই তো ওরকমভাবে রান্নাবান্না ঠিকঠাক করে, কিন্তু হালুদা একটু আলাদাভাবে দেখতে হয় হালুদাকে।
হুম,
তার কারণ হচ্ছে হালুদা ইন্ডাস্ট্রিতে খাবার দেয়, সেইটা একটা আলাদা মাত্রা আছে হালুদা, তাই না?
ইন্ডাস্ট্রি খাবার দেয়। হ্যাঁ একদম। হ্যাঁ, এবং ভালো লেভেলের লোকজন খাওয়া দাওয়া করে।
হুম হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, সেই জায়গাটাকে বহু বছর ধরে উনি চালিয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এরপর পোলাও। পোলাওটা আপনারা দেখুন যে কি সুন্দর কালার করেছে, এবং এর মধ্যে কিন্তু কাজু কিশমিশ একদম ভর্তি, কাজু কিশমিশে ভরা পোলাও। এবং তারপরে যেটা দই কাতলা, পোলাও আর দই কাতলা অসাধারণ কম্বিনেশন। তো দই কাতলাটা দেখুন, মাছের সাইজ দেখুন আর কালার দেখুন রান্নার, সত্যি লোভনীয়। তারপরে আসছে প্রন মালাইকারি। প্রন মালাইকারি মানে চিংড়ি মাছের মালাইকারি, যেটা বাংলায় আমরা জানি। তো চিংড়ি মাছগুলোর সাইজ কিন্তু দেখতে হবে, গলদা চিংড়ি বিশাল বিশাল সাইজ, এবং তার গ্রেভি, তার কালার কিন্তু সত্যি অসাধারণ লাগছে।
চিংড়ি, আরে দারুণ গলদা চিংড়ি, বেশ বড়, বেশ বড় সাইজ।
হ্যাঁ, একে বলে গলদা চিংড়ি, একদম সোজা হয়ে দাঁড়িয়ে আছে, বড় সাইজ।
খেয়ে দেখো তো কিরকম হয়েছে।
হুম, আগে কাঠিটা বের করতে হবে।
হ্যাঁ, এই
আরে চিংড়ি চলে যাচ্ছে কাঠি বের করতে গিয়ে। এই হচ্ছে মাথা,
হ্যাঁ
দাঁড়াও ব্যাপারটা ছাড়াতে হবে। চিংড়ি মালাইকারি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মাথাটাই খেয়ে নি। ভালো টেস্ট করেছে, সুন্দর করেছে, অপূর্ব টেস্ট।
কীরকম ভালো আছে তাই না?
হুম, সবই ঠিক আছে, কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে চিংড়ি খাওয়াটা চাপের ব্যাপার।
অনুষ্ঠান বাড়ি চিংড়ি খাওয়াটা চাপের ব্যাপার।
হুম, যদিও ছেড়ে গেল।
তার মধ্যে মাংস থাকে, মাছ থাকে, হ্যাঁ কাতলা মাছ হালকা পুরো ছেড়ে গেছে, এই অরিজিনাল মাছটা চলে এসেছে।
হুম, না মাছটা ছেড়ে গেল, দেখো মাছটা পুরো ছেড়ে গেল, পুরো মাছটা বেরিয়ে গেল। এই হচ্ছে পুরো মাছটা।
হ্যাঁ, এবারে মাছটা মশলা দিয়ে খেয়ে দেখো কেমন লাগে।
হুম, দারুণ দারুণ, সেটা কোনো তুলনা হবে না।
শেষ।
হুম, আবার কি?
আরে বাপরে বাপ।
এরপর হচ্ছে মাটন কারি। মাটন কারিটা দেখি, ও দারুণ দারুণ, মাংসর ঝোল অসাধারণ, সত্যি কিনা বলুন আপনারা, কালারটা বলুন, দেখে লোভ লাগে কিনা।
তো আমি এরপরে পোলাও নিয়ে নিয়েছি, পোলাও পোলাও তার সাথে খাসির মাংস, মাটন আছে।
ও
পোলাওটা তো দেখে দারুণ লাগছে।
দারুণ দারুণ।
হ্যাঁ, কাজু কিশমিশ, তারপরে হচ্ছে কড়াইশুঁটি, দেখেই বোঝা যাচ্ছে জিনিসটা খেতে ভালো লাগবে। আহ দারুণ দারুণ।
দারুণ হয়েছে। মাংসটা দেখি,
মাংসটা কিরম করলো, সেটা হাড় করেছে, একদম সফট, মানে ইজি খুলে খুলে আসছে, দারুণ হয়েছে। আর গ্রেভিটা না এত ভালো হয়েছে, হালকা ঝাল।
হুম, আচ্ছা,
মানে আজকে তো অন্নপ্রাশনের অনুষ্ঠান, যে বাচ্চারা খাবে সেই হিসেবে কাজু কিশমিশ ভরা যে পোলাও, সাথে যে খাসির মাংস, ঝালটা এত সুন্দর করেছে কারো খেতে কষ্ট হবে না,
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, যাতে বাচ্চারা খেতে পারে।
বাচ্চারা খেতে পারে।
পোলাওটা তো ওই হিসেবেই করা, মিষ্টি মিষ্টিতে পোলাওটা।
হ্যাঁ হ্যাঁ, পোলাওটা মিষ্টি মিষ্টি আর হালকা ঝাল আছে, কাজু কিশমিশ ভর্তি, কড়াইশুঁটি, অসাধারণ করেছে।
হ্যাঁ, নিয়ে আসো, অল্প করে নিলাম।
অল্প
হ্যাঁ, মটন আর এই ছোট্ট একটু পোলাও,
ছোট্ট পোলাও, স্যালাড,
হুম, স্যালাড, স্যালাড ছাড়া ঠিক জমছে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ।
তো শুরু করি, কথাবার্তা বলে লাভ নেই। হুম, খুব সুন্দর পোলাও,
কেমন আছে? কাজু কিশমিশ ভর্তি,
কড়াইশুটি, কাজু, কিশমিশ, এটা একদম বাস্তব, পুরো ভর্তি একদম।
একদম পুরো ভর্তি একদম।
দেখো দেখো একদম তুলতুল করছে।
হ্যাঁ প্রচুর করছে, দারুণ স্বাদ হয়েছে।
মটনের পিস দেখেছেন? দারুণ দারুণ, অপূর্ব খেতে। মটনটা দারুণ করেছে, ঝাল না কিন্তু,
হ্যাঁ ঝাল নেই, বললাম না, মিষ্টি পোলাওর মধ্যে যে সামান্য ঝাল একটুখানি আছে সেটা সুন্দর ম্যাচ করে গেছে একদম।
হুম, খুব কম ঝাল, মানে যে উদুম ঝাল সেরকম না, আর প্রচণ্ড ঝাল খেতে পারবো না।
হ্যাঁ সেরকম না।
হুম, দারুণ, মটনটা টেস্টি আলাদা।
বাপরে, এত আওয়াজ করে খাচ্ছ দেখছি,
হুম
খাসির মাংস বিশাল আওয়াজ করে খাচ্ছ দেখছি।
হুম, পুরো সলিড পিস,
সলিড পিস
নরম তুলতুল হয়েছে,
গলে গেছে।
গলে গেছে পুরো। হালকা কিছু কিছু হাড় দেখা যাচ্ছে, মাংসটা ভালো গলেছে বলে।
হুম,
এগুলো কিন্তু মিষ্টি আর চাটনি পাঁপড়ের জন্য প্লেট সাজানো আছে। তো চাটনি পাঁপড় আপনাদের দেখাই। চাটনি পাঁপড়টাও তো একবার মতো, আনারসের চাটনি আছে কিন্তু। কালারটা দেখুন আর কি সুন্দর লাগছে। তারপরে পাঁপড়, এই পাঁপড় কিন্তু সাবুর পাঁপড় দেখে মনে হচ্ছে, খেয়ে আপনাদের জানাবো। মিষ্টি, চলে আসলাম মিষ্টি দেখাতে। এবার মিষ্টির সাইজ দেখুন, বিশাল বড় বড় সাইজের মিষ্টি আছে কিন্তু এখানে। এবং এগুলো সন্দেশ যথেষ্ট বড়। তারপরে আছে, এরপরে আছে বেক রসগোল্লা, রসে ভর্তি।
আহা, কি নিয়েছো?
আরে চাটনি পাঁপড়, বেক রসগোল্লা, বিরাট বড় সন্দেশ।
এটা কি আনারসের চাটনি মনে হচ্ছে।
সন্দেশের সন্দেশের সাইজটা দেখো, আনারসের চাটনি, আনারসের চাটনি।
বাহ,
আর দারুণ দারুণ করেছে
পাপড়টা কি সাবুর পাপড়?
সাবুর পাঁপড়।
হ্যাঁ
আর চাটনিটায় অনেক জায়গায় চাটনিটা খুব পুরোটাই মিষ্টি করে, এখানে হালকা টক আছে, ভালো লাগছে।
হ্যাঁ, আচ্ছা,
মানে অনুষ্ঠান বাড়ি এই মশলাদার খাবার খাওয়ার পরে একটু টক টক হলে ডাইজেস্টটা খেতে ভালো লাগে।
হ্যাঁ, একটু ডাইজেস্ট হবে। হ্যাঁ, চাটনি পাঁপড়।
চাটনি পাঁপড়, বাপরে পাঁপড় তো অনেকগুলো নিয়েছো।
হুম হুম, চাটনিটা টক টক ভাব।
হালকা টকটা ভালো লাগে।
হুম, চাটনি একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে যদিও। যাই হোক,
হ্যাঁ, তুমি তো আর টক বেশি পছন্দ করো না,
না
তুমি তো আর টক বেশি পছন্দ করো না।
না, টক আমার তো ভালো লাগে না।
হ্যাঁ, এটা হচ্ছে বেক রসগোল্লা,
হুম,
পুরো দুধের একটা আইটেম আসছে, দারুণ। একটা আইসক্রিমের ভ্যানিলা ফ্লেভার আসছে,
আচ্ছা, দারুণ।
ভ্যানিলা ফ্লেভার আছে মধ্যে, যথেষ্ট ভালো সাইজ, খেতেও দারুণ। আর এত কিছুর পরে সন্দেশটা,
হুম,
বেক রসগোল্লা আর বিরাট বড় সাইজের সন্দেশ।
হ্যাঁ, এটা ঠিক সন্দেশ, এটা চমচম টাইপের,
না সন্দেশ আছে, পুরো
হালকা রস রস।
পিওর ছানা আছে।
হ্যাঁ, পিওর ছানা, হালকা রস রস। ওর এ দেখো গলাগলি খাচ্ছে।
হ্যাঁ,
হুম, এটা ফ্রিজিং, ঠান্ডা,
হ্যাঁ, অনেকগুলো এসে না, গরম পড়েছে, নষ্ট হয়ে যাবে।
অপূর্ব খেতে সন্দেশটা,
হ্যাঁ
মিষ্টি কোয়ালিটিও ভালো,
হ্যাঁ
বেশ রসগোল্লাটা ভেঙে খেয়ে লাভ নেই, বুঝেছো?
হ্যাঁ,
আবার দুধটা হচ্ছে মেন, এই দুধটা খেলাম চুমুক দিয়ে, দুধটাই হচ্ছে মেন, আলাদা স্বাদ, একদম স্বাদ।
দুধটা মেন সফট, একদম সফট কিন্তু। এখানে কিন্তু জয় ক্যাটারারের পক্ষ থেকে একটা অভিনব কায়দায় খাবার পরিবেশন হচ্ছে। একদম গরমা গরম জিলিপি, আপনারা দেখতেই পাচ্ছেন যে একদম মানে জিলিপি তৈরি করে সেগুলো সার্ভ করা হচ্ছে। তো যা খাবার দেখালাম এই সম্পূর্ণ খাবার আজকের রেট হচ্ছে জয় ক্যাটারারের পক্ষ থেকে নশো নিরানব্বই টাকা। আবারও বলছি, আজকে এই সম্পূর্ণ খাবার যেগুলো দেখালাম তার দাম হচ্ছে নশো নিরানব্বই টাকা। দামটা সঠিক কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যাদের অভিজ্ঞতা আছে তারা তো তাড়াতাড়ি জানাবেন, এবং যাদের অভিজ্ঞতা নেই, যারা করতে চান তারা জয় ক্যাটারের সঙ্গে যোগাযোগ করতে পারেন। চলে এলাম কুলফিতে। কুলফি দেখুন, কুলফি কিভাবে সাজিয়ে পরিবেশন করা হচ্ছে। তো এর মধ্যে কিন্তু সত্যি যে যত সুন্দর করে যে সিরাপ, এরপরে কুলফিগুলো যেভাবে সুন্দর করে সার্ভ করা হচ্ছে, সেগুলো দেখে সত্যিই লোভ লাগে। তো আমরা কিন্তু খাবো এবং আপনাদের অবশ্যই জানাবো যে কুলফির স্বাদ কীরকম। এটা হচ্ছে কুলফি, কুলফি মালাই।
কুলপি, কুলপি মালাই, হ্যাঁ দারুণ কালার।
এই কালারটা কি করেছে গো, দারুণ করেছে, অনেক কিছু মেশানো আছে।
হ্যাঁ, যা দেয় ওই সিমুই আর কালার।
হ্যাঁ, খেয়ে দেখো কিরকম।
হ্যাঁ, কুলপি মালাই, কুলপি মালাই ছোটবেলায় খেতে মনে আছে?
হ্যাঁ, সেই কুলফি এই কুলফি তফাৎ আছে।
হ্যাঁ, খোলটা,
হ্যাঁ,
যে খোলটা, খোলটা সেই হাত দিয়ে বের করে দেয়, ভেতরে কোয়ালিটি পুরো আলাদা, এটা অন্য, ওটা অন্য।
খোলটা এক। হ্যাঁ হ্যাঁ, ভেতর করে আলাদা তো একদম।
এগুলো তো ভালো কোয়ালিটি হবে অবশ্যই।
হ্যাঁ,
একটা অনুষ্ঠান বাড়ি কুলপি আর রাস্তা কেনা কুলপি আকাশ পাতাল তফাৎ।
সেই এটা স্পেশাল কুলফি।
হ্যাঁ।
তো বাঙালি সব খাওয়ার পরে যেটা, সেটা হচ্ছে এই পান, পানের কাউন্টার হয়েছে। তো আমাদের সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা লাইক এবং কমেন্টের মধ্যে জানাবেন, এবং আমরা যে রেটটা বললাম সেই রেটটা সঠিক কিনা সেটাও যাদের যাদের অভিজ্ঞতা আছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো টাটা।